শুয়োরের বাচ্চা আসিফ নজরুল, ওর কারণে এখন পর্যন্ত কোনো বিচার নিশ্চিত হয় নাই। আওয়ামী লীগ বাসে আগুন দেয়, বলে দুর্বৃত্তরা করেছে। আওয়ামী লীগ গান পাউডার দিয়ে মানুষ মারে, বলে দুর্বৃত্তরা করেছে। খানকির বলা দুর্বৃত্ত কাকে বলে? আসিফ নজরুল, সাবধান হয়ে যা, তোকে রাস্তায় ঝুলাবো, তোকে রাস্তায় ঝুলাবো আওয়ামী লীগের বিচার না হলে তোকে রাস্তায় ঝুলাবো।
একটা কথা আছে হিন্দিতে, না ঘরকা না ঘাটকা, মানে কোথাও কোনো কাজে লাগে নাই।
আমাদের জুলাই।
ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যার, ওনাকে উদ্দেশ্য করেই একজন জুলাই যোদ্ধা প্রকাশ্যে এইভাবে ওনার মা, ওনার চোদ্দ গোষ্ঠী সহ গালাগালি, এর পাশাপাশি আসিফ নজরুল স্যারকে রাস্তায় ঝুলাই দিবে, অথবা আমরা যেমন পুলিশের মৃত্যু দেখেছি যে ফ্লাইওভার থেকে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই দিন খুব বেশি হয়তোবা দূরে না যে এরকম দৃশ্যপটে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারকে পড়তে হবে। কারণ আসিফ নজরুল স্যার তিনি সার্বিক একটা বাটে পড়ে আছেন। এখন এই ছেলেটা কেন এইভাবে প্রকাশ্যে গালাগালি করলো? প্রথমত বাক স্বাধীনতা যে দেশে আছে এটা প্রমাণিত। এই থেকে আরেকটা জিনিসও দৃষ্টান্তমূলক শিক্ষণীয় যে অদূর ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবেন তাদেরকেও কি আসলে এরকম গালিগালাজ করা হবে বাক স্বাধীনতা দিয়া, নাকি আসলে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? এখন কেন আসিফ নজরুল স্যারের উপরে সবার ক্ষোভ? আপনি দেখেন, আওয়ামী লীগ আমলে আসিফ নজরুল স্যারের যে বক্তব্যগুলো ছিল সেগুলা একরকম ছিল, যেটাতে বিএনপি পন্থী ওনাকে মনে করা হতো, পাশাপাশি জামাতপন্থীও মনে করা হতো। বিভিন্ন সময় তাকে নির্যাতনের শিকার হতে হয়েছে বা ওনার সেন্টারে তালা লেগেছে, ওনার অফিসেও তালা দিয়েছিল। তো আওয়ামী লীগ সরকারের কাছে একটা রোষানল তো ছিলই, প্লাস ভারতের প্রায় ছাব্বিশ লক্ষ লোক এদেশে চাকরি করে, এরকম দাবি কিন্তু আসিফ নজরুল ইসলাম স্যারই তুলেছিলেন। পরবর্তী সময় তিনি বলেছেন এটা তথ্যগত লেকিংস ছিল আর এটা সপক্ষে শক্ত কোনো যুক্তি দাঁড় করতে পারেননি, যার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা রোষানলে কিন্তু আসিফ নজরুল আছে। অপরদিকে অনলাইন কিং সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য এবং তাদের যারা অনুসারীরা, তারাও কিন্তু আসিফ নজরুলের বিরুদ্ধে শক্ত অবস্থানে আছে। দলগতভাবে বিএনপির অনেক নেতাকর্মীরাও আসিফ নজরুল স্যারের বিপরীতে অবস্থান নিয়েছে, জামাতও ওনার বিরুদ্ধে কিন্তু অবস্থান। তো সার্বিক দিক মিলিয়ে ওনার অবস্থানটা আসলে কি? ওনার সম্পর্কে বিভিন্ন বক্তব্য আসে যে কি বলা হয় যে শত শত কোটি টাকার তিনি হেরফের করেছেন, আর সাংবাদিক ইলিয়াস এগুলো নিয়ে মাঝে মাঝে কিন্তু আপনার প্রতিবেদন করে। ইভেন সরকারের বিভিন্ন পর্যায়ের উপদেষ্টাদেরকে কিন্তু এরকম বক্তব্য দেওয়া আছে যে ক্ষমতা থেকে সরে গেলে তখন আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য সেনাবাহিনী থাকবে না, তারপর হচ্ছে যে ধরেন কোনো বাহিনী থাকবে না। এখন আসলে আসিফ নজরুল স্যারের সার্বিক অবস্থানটা কি? আমরা শুনছিলাম যে উনি আইন উপদেষ্টা হওয়ার পরে ওনার ছাগল নাকি এনসিপির কয়েকজন নেতা খায়া ফেলছিল, এটা নিয়ে অনেক কিছু ঘটছে। আসলে আসিফ নজরুল স্যারের যেই সার্বিক অবস্থানটা, আমার কাছে মনে হচ্ছে মাইনকার চিপায় পড়া ছাড়া ওনার আর কোনো এই মুহূর্তে ওনার অবস্থানটার আর কোনো কি বলা হয়েছে, আমি কোন ভাষায় বলবো যে আর কোনো অবস্থান নাই।
আসিফ নজরুল স্যারকে নিয়ে এই ভাষায় যে গালাগালি করা, সেটাও কি আসলে শোভনীয়? তবে এই গালিতে মোটামুটি সব দলের নেতাকর্মীরাই একটা কমেন্ট সেকশনে দেখলাম খুশি খুশি হইছেন যে আসিফ নজরুল স্যার বলছিলেন যে আল্লাহ আমি যদি একবার উপদেষ্টা হই, আল্লাহ আমি যদি একবার মন্ত্রী এমপি হই, তাহলে শুধু কাজ করতাম, মানুষের অন্তর জয় করতাম। তবে আসিফ নজরুল স্যার কিন্তু তিনি মনে করছেন যে তিনি সবার অন্তর জয় করছেন। আর এখন এই যে ছেলেটা গালাগালি করছে বা অনলাইন কিংরা গালাগালি করে, তারা মনে করে যে আওয়ামী লীগকে পুনর্বাসনে অথবা তাদের যে বিভিন্ন জামিন টামিন সহ সাবের চৌধুরী থেকে শুরু করে আরো অনেকেরই বা বড় বড় যারা ক্যারেক্টার, তাদের এই ঘটনাগুলোর পেছনে ডক্টর আসিফ নজরুল স্যার তিনি আসলে এখানে পেছন থেকে ভূমিকা রাখছেন। যদিও তিনি তার বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময় বা ফেসবুক লাইভের মাধ্যমে তার নিরপেক্ষতা যাচাইয়ের চেষ্টা করছেন। তো আপনি কি মনে করেন যে আসলে আমাদের দেশে এই মুহূর্তে বাকস্বাধীনতার মাসাল্লাহ যে প্রয়োগ, এই প্রয়োগের পরে এই যে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, আসলে কি এমন কিছু ঘটবে যে সরকার থেকে আসিফ স্যাররা সরে গেলেন, তাদেরকে রাস্তায় এভাবে ঝুলাই দেওয়া হবে, বা যারা এগুলা বলছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, কোনটা করা হবে? এরকম যদি পরিস্থিতি চলতে থাকে, সামনে সবার কপালে দুঃখ আছে। কেউ তো বাংলাদেশেরা পালাইতে পারছে, পরিস্থিতি যে আকার ধারণ করতেছে পালাইতেও পারবেন অনেকে। ভালো থাকুন।